হোক বয়স হলে আর কি আর। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল মসজিদে মাইকে খবর পেলাম, আমার যে পুরান ভিটা আছে, পুরান বাড়ি, তো সেই পুরান বাড়ির ওই জায়গায় এক লোক মারা গেছে। আমার সম্পর্কে চাচা বলে ডাকি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মাইকে অ্যালাউন্স করতেছে যে অমুক লোক মারা গেছে। তার জানাজা আছে 11টায়। তো এই জন্য রেডি হলাম যে জানাজাটা দিয়ে আসি। এখন আমি যাবো, জানাজা দিয়ে চলে আসবো। আসার পর আজকে ফির আমার নেক্সট প্রোগ্রাম আছে এক জায়গায়, লাভলী আর আমার। তো ওটা এখনই বলা যাবে না, ওটা নেক্সট টাইম আপনাদের যাওয়ার সময় অবশ্যই বলবো কোথায় যাব।
এখনই বলা যাবে না এটা।
তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি আর কী নিয়ে যাচ্ছি, সবগুলো একবারে আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আর আমি এখন যাব ওই জানাজা হয়ে যাবে, কারণ জানাজার সময় হয়ে গেছে।
তা আজকে ছাগলের মাংস আজকে আন দেবো। ছাগলের মাংসটা ধুয়ে নিই, পানি দিই। এখন যে পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজটা এখন কড়াইয়ের মধ্যে দিই, তেল দিই। তেলের মধ্যে দুটো তেজপাতা দিই, পরিমাণ মতো যে মরিচের গুঁড়ো দিলাম, এই হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো। এগুলো যে আদা বাটা, গরম মশলা বাটা, রসুন বাটা, জিরে বাটা সবগুলো। এই লবণ দিলাম পরিমাণ মতো। এখন মশলাটা কষানি হয়েছে, মশলাটা কষানি হয়েছে, আর মাংসটা ওর মধ্যে দিই। এখন মাংসটা ঢেকে দিই, কষানি করে নিই। এখন গোস্তটা কষানি হয়েছে, এখন একটু ঝোলের পানি দিই। কষানিটা খুব ভালো হয়েছে, কালারটা খুব ভালো হয়েছে না বউ?
হুম।
এখন ঢেকে দিই। এখন এই মাংসটা হয়েছে, এখন তরকারিটা হয়েছে, এখন নামাবো। তরকারিটা সেই কালার হয়েছে, কত সুন্দর হয়েছে।
তো আলহামদুলিল্লাহ জানাজা এবং মাটি শেষ করে বাসায় আসছি। বাসায় এসে একটু কাজ করলাম, ব্লগের কাজ করলাম। তো এখন যাচ্ছি জোহরে আজান দিবে, সময় হয়েছে, এখন যাচ্ছি মসজিদে নামাজের জন্য। কারণ জানাজা হওয়ার কথা ছিল 11টায়, তো 11টায় একটু লেট হয়ে গেছে, মানে 11টা পার হয়ে গেছে, মানে লোকজন হয়েছে অনেক। তো ওই জায়গায় যা জানাজা শেষ করে এখন জোহরের ওয়াক্ত হয়ে গেছে, এখন আবার নামাজ মসজিদের দিকে যাচ্ছি। তো প্রতিটা লোককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাই জন্য আমি যদি আমার কানে পড়ে যে এমুক লোকটা মারা গেছে, কে হয় হোক, আমাদের মুসলমানের মধ্যে পরিচিত অপরিচিত যে হোক, আমি তার জানাজায় অংশগ্রহণ করব। তো আজকে যাব কোথায়? নানার বাড়িতে, নানাকে দেখতে। তো দেখেন বাপের জন্য <clears throat> কত কিছু দিছে, এটা কুমড়া নিছে ঘাড়ে, আর
পোলাও আনছি, পোলাও মাংস দিলাম আনতে।
পোলাও দিছে, মাংস দিছে, এগুলো সব কিছু বাপের জন্য দিলাম না।
বুড়া মানুষ কোন যাও মরে খাবো আলা। নাতি বউ নাতি যাওয়া নাকছে, তোমার কাছে পাঠাই দিই।
তো চলো
ও বউ আসো,
তা আসুক, তুমি এটা অর্ডার নিয়ে যাও,
যাব।
অর্ডার তুলো না, যাইতেছি। তো এই যে এখন রেডি, আমরা যাচ্ছি, সামনে অটো আছে, এটাকে দেওয়া লাগবো। চলো এখন রওনা দিলাম আমরা। তো আলহামদুলিল্লাহ অবশেষে নানার বাড়ি চলে আসলাম।
মেলা দিন পরে আসি।
এই যে নানা শুয়ে আছে অসুস্থ, অনেকদিন পর আসলাম। তাও এই এটা হঠাৎ করে যদি না আসি হয় না, মানে আসমু আসমু করে সময় হয় না, পরে করলে না হঠাৎ করে আজকে সময় নিয়ে যাই। তো এটা হচ্ছে যে নানার ভাই, নানা, এটা আরেকটা নানার সাথে দেখা হইলো। ভাত খাও, ভাত খাও, খাও একটু। কে আর খাবে না? আমি যে ভাত তরকারি নিয়ে আসলাম, ওই নানা শহরে বইয়া খাও,
আরে না, এই এখন তো মনে করো এমন হয়ে গেছে, একটা কথা শুনলে এখন ওই দোকান গেছে গেছে ওগুলা আটকে আছে।
মানে মন থাকে, মনে থাকে না।
দুদিন করে মরিচ নিয়ে আসো, যাবো মরিচ আনবে, যা আটকে জানি।
হ্যাঁ এটা কথা। তোমার বলে নানি বলে মরিচ আনতে কয়, তুমি বলে পিয়েছ না, মানে ধান শক্তি নাই।
2000 2000 দিয়ে আরো 2000 দেওয়া তার কি এসে করবো এখন যাতে লোক না ওই
2000।
ওইটা দিবেন তখন আর
ভাত খাও, ভাত খাও।
নানি
ওরে ভাত ভাত আছে না?
শুনে
তাহলে তোমার স্মরণ শক্তি কমে গেছে কেন? মানে আনতে কয় মরিচ বলে আনো তুমি পেঁয়াজ। হোক বয়স হলে আর কি, আর বয়স হয়ে গেছে বেশি। নানি ওই যে
দেন দেন না খাওয়া দাওয়া
না আমি নিয়ে গেছিলাম সাগরি সবাই, আমার ভাইটা অসুস্থ দেখতে গেছিলাম, থাকবে 4 দিন আছে, 2 দিন থাকছে 4 দিন আর ছুটি দেয়নি।
ওই ইয়ে করো, ওই প্লেটে এমনি বিরিয়ানি নিয়ে আসছি, মাংস আনতে নিয়ে আসছি, দাও।
এটি বসে দিবি
আচ্ছা বসি আমি। তো লাভলি এসে কি খাওয়া শুরু করছো?
জামুরা
তুমি জাম্বুরা খাইতেছো?
জামুরা কি রস।
জাম্বুরা রস খুব না? খাওয়া শেষ? চলো।
চলো
পান খা।
না পান খাম না, না
হ্যাঁ একটা না খাই রেডি থাকে চাইছে আসে চাইছে
আমরা এনতে বাড়ি যাই, এনতে বাড়ি যাই।
না নানি না, আমরা বাইরে যাবো, এখন যাও একটু বনে বাড়ি দিয়ে ঘুরে যাবো।
না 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 আঙ্গুর যাই, আঙ্গুর যাই।
মাথা খারাপ আজকে আর যাওয়া যায় নাই।
কালকে
হ্যাঁ
হ্যাঁ, আর যাওয়া যায় নাই আল্লাহ কালকে
কালকে চাইছি
না যাই আঙ্গুর কে
না। আরে দে না রে, পান দে, খামো আমি খামো।
না পান খাম না, না ও তুমি খাও।
না না খাবো না।
একটা না খাই যায়।
মাথা খারাপ হয়ে জায়গা তো ভাত দে না খা।
ভাত খায় আসলাম, ভাত খায়া দিয়ে আসলাম, আসমুনি আবার।
এই স্বামী
আরে না, এখন যাওয়া হবো না,
হ্যাঁ
3 দিন ধরো, 3 দিন ধরো চ্যাংড়া ঘর তুলে তালা মেরেছিল।
এখন তো যা ছুটি।
3 দিন, 3 দিন থেকে চ্যাংড়া বাপেরাও জানে না, একটা বেটা।
যেমন আমরা বাড়ি যাম গা,
তো এই যে আমরা এখন চলে যাব,
আমরা এখন বিদায় নিব।
বিদায় নিব না। তো আমরা গেলাম, আসবো আবার।
আজকে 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 ছাগল ঢুকি।
আচ্ছা যদি থাকি আসবো এখন।
হ্যাঁ আসো।
তো আমরা
অন্তি আছে এখানে। মানে ওই চাচা না খেলে তারা আসতে নাই।
হ্যাঁ, তা আমরা এখন এই যে অটো আছে, অটো চলে এখন আবার চলে যাবো বোনের বাসায়। তো আলহামদুলিল্লাহ আমরা ওদিক দিয়ে নানার বাড়ি মামার বাড়ি শেষ করে আসলাম বোনের বাড়ি। তো বোনের বাড়ি এসে খাইতে বসছি আমরা,
ওই খাইতে বসে গেলাম। যাই দে মাছ দিয়ে
মাছ দিয়ে কচু দিয়ে।
রান্না।
এই যে কি কি দিয়ে খাচ্ছে এটা দেখাই আপনাদের। এটা হচ্ছে কচু দিয়ে মাছ রান্না করছে, আর এটা হচ্ছে তরাই, তরাই দিয়ে এটা মাছ রান্না করছে।
চলাই তোরা দিয়ে মাছ দিয়ে।
তো আমরা এই জন্য খাইতে বসছি। আর আমাদের পুষি, আমার পুষি মোবাইল নিয়ে ব্যস্ত, ওর মামির মোবাইল পাইছে, ওর মামির মোবাইল নিয়ে খুব ব্যস্ত আছে। সেই খুশি, মানে ছবি উড়াইছে, ছবি উড়াই আর সেই খুশি।
এই দেখো।
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি আমরা। তো নানার বাড়ি থেকে ঘুরে আসলাম। নানা অনেকটাই সুস্থ এবং অসুস্থ, কারণ তার ব্রেনটা স্মৃতিশক্তি, মানে স্মৃতিশক্তিটা এটা একদম কমে গেছে। কারণ ওটা তো অবশ্যই আপনার ব্লগে দেখলেন যে নানি আনতে মরিচ, আনে আনে পেঁয়াজ। আর খাবার নিয়ে গেলাম, নানি বলতেছে যে খাবার খাইতে সকালবেলা খায় নাই, আর নানা বলতেছে যে আমি জোহর নামাজ পড়ে খাবারটা খেলাম। ওই একটা স্মৃতিশক্তিটা যে ওইটা একদম কমে গেছে তার, এই জন্য যাই মাঝে মাঝে যাই, যা দেখা সাক্ষাৎ করে আসি, কারণ বয়স হয়ে গেছে এখন। আর বিশেষ করে নানা যতগুলা নাতি নাতনি আছে তার সাথে আমাকে অনেকটাই মানে ভালোবাসে বেশি আমাকে, আমি এটা জিনিস লক্ষ্য করে দেখছি। আর আমার প্রতি দোয়াটা আছে অনেক তার, আমাকে অনেক দোয়া করে, কারণ আমি ওইটাই চাই যে শুধু দোয়াটাই চাই আমি, আর কিচ্ছু না। কারণ নানার কাছে আর কি চাবো, কারণ সে একদম বর্তমান অচল মানুষ, তার কাছে আমি দোয়া ছাড়া আর কিছু চাই না। আমি নানাকে বলি, নানা তোমার কাছে আমার কিছু চাওয়া পাওয়া নাই, শুধু আমি চাই শুধু দোয়াটা, আর কিচ্ছু না। আমাকে দোয়াটা করবা, তাতে আমার এনাফ, আর কিচ্ছু লাগবে না। তো আমাকে দোয়াই করে সবসময়, আমার জন্য দোয়া করে, অনেক দোয়া করে আমার জন্য। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।